আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে যে চ্যানেলটা দেখাচ্ছি এই চ্যানেলটা বত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো চোদ্দ টাকা তিরানব্বই পয়সা ইনকাম করেছে। চ্যানেলটা বত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজারের উপরে ইনকাম করেছে। সেই সাথে আজকে আমাদের টোটাল সারাদিনে একশো চোদ্দটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে মাল্টিপল চ্যানেল থেকে, মানে বেশ কয়েকটা চ্যানেল থেকে একশো চোদ্দটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে। তার মধ্যে থেকে শুধু পাকিস্তানি চ্যানেলে হয়েছে চুয়াল্লিশটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, ইন্ডিয়ান তিনটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, বাংলাদেশি রিয়াপ এবং নর্মাল সবকিছু মিলাই ছেষট্টিটা স্ট্রাইক ফরওয়ার্ড করেছি, পর্তুগালের একটা স্ট্রাইক ফরওয়ার্ড করেছি। সব মিলাই আজকে একশো চোদ্দটা স্ট্রাইক ফরওয়ার্ড করেছে। তার মধ্যে যে চ্যানেলটা দেখালাম ফার্স্টে বা এখন, এটা হচ্ছে সব থেকে বড় চ্যানেল। তো সম্পূর্ণ ভিডিওটিতে আজকে সঙ্গে থাকুন, সম্পূর্ণ কাজগুলো আজকে দেখাবো। আজকের এই ভিডিওটা শেয়ার করার জন্য সবাইকে জানাচ্ছি। তো আমি আপনাদেরকে বেশ কিছু আপডেট দিব, মানে কন্টেন্ট রিলেটেড অনেক আপডেট দেওয়ার জন্য একটা প্ল্যান করে রাখছি, কন্টেন্টও সাজাচ্ছি। এই ভিডিওটি শেয়ার করুন এবং বেশি বেশি কমেন্ট করুন। থ্রি স্ট্রাইকে রিমুভ হয়ে যাওয়ার কথা ছিল, তিনটা স্ট্রাইক রিআপলোডেড চ্যানেল এইটাতে। আর রানিং মাসের ইনকাম দেখতেছেন, রানিং মাসের ইনকাম এই চ্যানেলে পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার টাকা, পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার টাকা রানিং মাসের ইনকাম ছিল। আচ্ছা, এই চ্যানেলটাতে কাজ করা হয়েছিল রিআপ নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন রিআপলোড ভিডিও ছিল। এই চ্যানেলটা থেকে রিআপলোড ভিডিও স্ট্রাইকগুলো ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মেলটা আপনাদের যদি দেখেন, এটা হচ্ছে C P dot YouTube code search dot com, একটা U S A company, U S A show, content hide, content public করা যাবে না। সবসময় তো আপনারাই দেখান, আমাদেরও একটা নতুন মেম্বার আমাদের কাছে আছে, যে নতুন মেম্বারটা চলে আসছে, এটাও নিয়েও কথা হবে। আমাদের নতুন মেম্বার একশো কে কাভার করে আমাদের নতুন মেম্বার এসেছে। যাই হোক, নতুন মেম্বার পাশেই থাক। তো নেক্সট আপনাদেরকে আরো একটা চ্যানেল দেখাচ্ছি, সেই চ্যানেলটা হচ্ছে এটা, এই চ্যানেলটা দেখাচ্ছি। এই চ্যানেল থেকে, এটা হচ্ছে পাকিস্তানের একটা চ্যানেল। এই চ্যানেল থেকে আপনার চুয়াল্লিশটা স্ট্রাইক ফরওয়ার্ড করে, এই চ্যানেলে নয়টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়, নয়টা স্ট্রাইক অ্যাক্টিভ হয় এবং নয়টা স্ট্রাইকের মধ্যে নয়টাই ফরওয়ার্ড করা হয় এবং নয়টা স্ট্রাইক চুয়াল্লিশটা ভিডিও মিলায়ে অ্যাক্টিভ হয়। তো আলহামদুলিল্লাহ এটা সবগুলো স্ট্রাইকে ফরওয়ার্ড করা হয়েছে। আর এটা সবগুলোই ছিল রিআপ কন্টেন্ট। এটা হচ্ছে লং ভিডিওতে না, ছোট ভিডিওগুলো অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করা হয়েছিল। আরপিএম অনেক হাই। এটা হচ্ছে পাকিস্তানি একটা চ্যানেল, এটাতে অল ভিডিওতে স্ট্রাইক ছিল, অল ভিডিওতে মানে চ্যানেলে ভিডিওই ছিল চুয়াল্লিশটা, চুয়াল্লিশটা ভিডিওতে স্ট্রাইক দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ সবগুলো স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। আহ এই হচ্ছে দ্বিতীয় আরেকটা চ্যানেল গেল, দ্বিতীয় চ্যানেলটা পর এরপরে বাংলাদেশে আরো একটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চ্যানেলটা, এটা আমি স্ক্রিনশট দেখাচ্ছি, যেটা হচ্ছে থ্রি স্ট্রাইকের রিমুভ চ্যানেল ছিল। এই চ্যানেলটা রিমুভ হয়ে যায় আরো এক বছর মতো আগে, নর্মালি এক বছরের বেশি সময় আগে এই চ্যানেলটা রিমুভ হয়। এই চ্যানেলটা রিমুভ হচ্ছে উনপঞ্চাশটা স্ট্রাইকের কারণে। আর উনপঞ্চাশটা স্ট্রাইকের কারণে রিমুভ হওয়া এই চ্যানেলটি আলহামদুলিল্লাহ আমরা সেভ করতে সক্ষম হয়েছি এবং চ্যানেলটি সেভ হয়েছে। আর এই চ্যানেলটা স্ট্রাইকগুলো দিয়েছিল হচ্ছে একটা গেমিং কোম্পানি, সম্পূর্ণ রিয়েল কোম্পানি, রিয়েল কোম্পানি থেকে এই স্ট্রাইকগুলো আসছিল। তো আমি যদি আপনাদেরকে ইয়ার নামটা বলি, কোম্পানির নামটা বলি, যেহেতু এই চ্যানেলটা বাংলাদেশের টপ লেভেলে যারা গেম খেলে তাদের একজনের, বাংলাদেশের মার্কেটের টপ লেভেলের গেমারের একজনের শত্রুতা বশত বা কোনো কারণবশত এই চ্যানেলটাকে উনপঞ্চাশটা স্ট্রাইক দিয়ে, মানে অল ভিডিওতে স্ট্রাইক দিয়ে এই চ্যানেলটাকে ডাউন করে দেওয়া হয়। আপনাদের স্ক্রিনশট কিছু দেখাচ্ছি, ফরওয়ার্ড হয়েছে, কারণ যেহেতু প্রাইমারি মেল নিয়ে কাজ করেছিলাম সেহেতু এই কারণে এই চ্যানেলটা থেকে আমি ইয়াগুলো সরাই দিছিলাম। আর এটা হচ্ছে ছিল টেকেন টেকেন টেকসেন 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 নামে একটা কোম্পানি, টেকসেন ডট কম, ওরা নিজস্ব কোম্পানিতে স্ট্রাইক দিয়ে পুরো চ্যানেলটাই হাওয়া করে দেয়। তো বাংলাদেশি এই একটা অনেক বড় চ্যানেলে কাজ করা হয়েছে, উনপঞ্চাশটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে একটা চ্যানেল থেকে। এরপরে দ্বিতীয় আরেকটা চ্যানেল দেখাচ্ছি, যে চ্যানেলটা আপনার পর্তুগালের একটা চ্যানেল, পর্তুগালের একটা চ্যানেল, এই চ্যানেলটাকে দেখাবো। এটা আপনার না, এই চ্যানেলটা দেখাবো না, এটা আমি মেইলই জাস্ট দেখাচ্ছি যে স্ট্রাইক ফরওয়ার্ড হয়েছে, মেইল থেকে জাস্ট দেখাই, চ্যানেলটা দেখানোর পারমিশন কোনোভাবেই পাই নাই। এরপরে ইন্ডিয়ান যে চ্যানেলটা, ইন্ডিয়ান যে চ্যানেলটা, এটাও থ্রি স্ট্রাইকে রিমুভ ছিল। এই চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও মেল থেকে দেখাইতে হচ্ছে। এই চ্যানেলটাতে কাজ করা হয়েছে অনেকভাবে, তবে ইনি আমাকে কাজ কমপ্লিট পর একটা যে কমেন্ট করেছে, কমেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। ইনি যে কমেন্টটা আমাকে করেছিল, কমেন্টটা মানে আমার অনেক অনেক ভালো লেগেছে এই কমেন্টটা। উনি অনেক একজন ভালো মানুষ, তিনি আমাকে বলেছিলেন যে তুমি আবারও প্রমাণ করলে, মানে এই যে যে কথাটা বলছে, তুমি আবারও প্রমাণ করলে তুমি সেরা, তোমার কাজে ninety nine point nine nine percent success হয়। কারণ আমি ওনার বেশ কিছু চ্যানেলে কাজ করেছি এবং উনি সন্তুষ্ট। আর যারা আমাকে চ্যানেল পাঠান কাজের জন্য, আমাকে একটু সময় দিবেন, আমি কন্টেন্টগুলো নিয়ে অনেক বেশি ইয়া করি, রিসার্চ করার পরে বা সবকিছু মিলে জানার পরে যে কোনটাতে কিভাবে কাজ করতে হবে, কোনটাতে কিভাবে করলে ভালো হবে, কোনটার জন্য কি কি ইনফরমেশন দরকার, সব ম্যানেজ করার পরেই আমি সাবমিট করি আর ইনশাল্লাহ সাকসেস হচ্ছে। আমি ভাই সাকসেস রেটিং দেই না, সাকসেস রেটিং আপনারা দিবেন, এটা আপনাদের থেকে চাওয়া। আর চ্যানেলগুলো কাদের এটা বলা যাবে না, যেহেতু সব থেকে বড় একটা চ্যানেলের বিষয়ে বলছি, বত্রিশ লক্ষ টাকা ইনকাম করা একটা চ্যানেল যেটা দেখালাম, এটা বাংলাদেশি একজন পার্সনের, কিন্তু বাংলাদেশি একজন পার্সন এই চ্যানেলটাতে কাজ করেছে। এরপর আপনাদেরকে আরেকটা চ্যানেল দেখাচ্ছি। এই যে চ্যানেলটাতে দুইটা স্ট্রাইক ছিল, তার মধ্যে একটা রিজেক্ট দেখতে পাচ্ছেন, এটা উনি নিজে চেষ্টা করেছিল। আর একটা কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান চ্যানেলের ওয়েব সিরিজ, সরাসরি ওয়েব সিরিজ চালাই দিছে, এ মানে সিঙ্গেল পার্সন কোনো চেঞ্জ নাই। এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার কোম্পানির স্ট্রাইক, এটা হচ্ছে কোম্পানির স্ট্রাইক, এটা হচ্ছে info at the rate administrator media হ্যাঁ অ্যাডমিনিস্ট্রাইম মিডিয়া ডট কম থেকে এটা সরাসরি ওয়েব সিরিজের একদম রিয়েল কোম্পানি থেকে স্ট্রাইকটা দিয়েছিল। তো উনি ফার্স্ট টাইম আমাকে দেখায়, দেখানোর পর উনি নিজে নিজে একবার চেষ্টা করে, যখন রিজেক্ট হয় তারপর আমাকে দেয়, আমাকে একটার জন্য দিয়েছিল। তবে আলহামদুলিল্লাহ এটা সাকসেসফুলি ফরওয়ার্ড করতে পেরেছি। এরপর আরো একটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশে একটা চ্যানেল, এটা হচ্ছে একটা নিউজ ক্যাটাগরি চ্যানেল ছিল, ডাক্তার ইউনুসকে নিয়ে একটা নিউজ করা হয়েছিল। এটা আমাদের বাংলাদেশের ভালো একজন নিউজ রিপোর্টার যিনি স্ট্রাইকটা দিয়ে এটা ইয়ে করে দেয়। তাসনিম জারা নামে একজন এই স্ট্রাইকটা দেয়, স্ট্রাইকটা দিয়ে এই কন্টেন্টটা উড়ায় দেয়, বিশ মিনিটের একটা কন্টেন্ট। তো আলহামদুলিল্লাহ এটাও সেভ করা হয়েছে। তো এই যে বেশ কিছু চ্যানেলে আপডেট দিলাম, সবকিছু মিলায় আরো রিমুভ একটা চ্যানেল ছিল, বেশ কিছু চ্যানেল নিয়ে আপনাদেরকে আপডেট দিলাম। সব মিলায় আজকে একশো চোদ্দটি স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে। আরো বেশ কিছু চ্যানেলের এখন আপডেট আসা বাকি, তো আমি আপনাদেরকে আপডেটটা এখন পর্যন্ত জানাই দিলাম। তো যারা আমাকে চ্যানেল পাঠাচ্ছেন বা কাজের জন্য আমাকে দিচ্ছেন এবং আমাকে যারা রেফার করতেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ, ভালোবাসা। এবং আমাকে যার সঙ্গে যারা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, আমার যে চ্যানেলটা, আর আমি সবসময় আমার পেজটা স্ট্রাইক ফরওয়ার্ড টোয়েন্টি ফোর এবং একটা ইউটিউব চ্যানেল আছে স্ট্রাইক ফরওয়ার্ড টোয়েন্টি ফোর নামে, সেই সাথে আমার পেজ এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার প্রোফাইল ভিজিট করলে আমার নিয়মিত কাজের আপডেটগুলো পেয়ে যাবেন। তো যারা কাজে দিচ্ছেন বা আপনার পরিচিতের মধ্যে যারা আছে রেফার করতে পারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। সবকিছু মিলায়ে আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং আমি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি।